আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট মিরপুর এক পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার আটটা থেকে একবার পাঁচটা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সম্রাট ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো সবসময় বেবির কালেকশন আনেন, আজকে দেখি এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লুটিনো আর নাকি ভাই
এগুলো লুটিনো, এগুলো হচ্ছে হ্যাভি পাল।
হ্যাভি পাল। এগুলো হ্যাভি পালের বয়স কেমন ভাই?
এগুলো আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এগুলো আর কতদিন হ্যান্ড ফিডিং থাকবে ভাই?
এগুলা তিন সপ্তাহের মতন করতে হবে।
তিন সপ্তাহ মতো করতে হবে। এগুলো তিনি একবার ট্যাম করতে পারবে।
হুম।
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলা পঁচিশশো টাকা পিস পড়বে ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস পঁচিশশো,
আর এগুলো আঠারোশো টাকা পিস, জোড়া নিলে তিন হাজার রাখা যাবে।
জোড়া তিন হাজার, আঠারোশো টাকা পার পিস।
হুম। হ্যাঁ, আর এখানে টেম আছে দুইটা, এই জোড়া পড়বে চার হাজার টাকা, দুইটাই টেম।
ট্যাম করা দুই পিস আছে, দুইটাই ট্যাম, চার হাজার টাকা।
হ্যাঁ
সবগুলোই তো রেড আই চোখ, সবগুলোই রেড আই।
জি, সব রেডাই।
আর কি যা আছে ভাই?
না, আপাতত এই পর্যন্তই ভাই।
এর বাইরে যে কোনো ধরনের ককাটেলের বেবি চাইলে, লাভবাটের বেবি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা share.
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এই জায়গায় কিসে কিসের বেবি আছে ভাই?
এখানে ভাই আপনার লরি আর ককাটেল।
লরি আর ককাটেল।
জি ভাই, এক মাস ভাই এগুলো বয়স।
ককাটেলের বয়স কেমন? এক মাস।
জি,
আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে?
ওরা আর মিনিমাম দশ পনেরো দিন লাগবে আরো।
দশ থেকে পনেরো দিন।
জি, এগুলো পার পিস দুই হাজার টাকা।
কত চাচ্ছেন? পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, বিগ সাইজগুলো।
লুটিনো রেড আই।
হ্যাঁ, এটাই।
আর এই পাশে এগুলো কিসের বেবি?
এটা আপনার লরি গেট ভাই।
লরিকেট,
হ্যাঁ, বুক লাল হবে, পাখা লাল হবে। এটা ইয়েলো কালার ভাই।
অনেক সুন্দর ইয়েলো কালার লরি। এটা বয়সটা কেমন ভাইয়া?
তারপর ভাই পঁচিশ দিন ভাই।
পঁচিশ দিন। এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো ভাই পার পিস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এগুলো কতটুকু হ্যামেল করতে ইয়া হ্যান্ড ফিটিং করতে হবে?
এখন আপনার পনেরো এম এল।
পনেরো এম এল তিন বেলা।
জি জি, তিন বেলা।
আর এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি ব্লু রিং নেট, এটা কি পেয়ার না সিঙ্গেল?
এটা ভাই আপনার ব্লু রিং নেট ভাই, ব্লু রিং নেট। জি, এটা ভাই সিঙ্গেল সিঙ্গেল পেয়ার না।
সিঙ্গেল।
হ্যাঁ, এগুলো বসে আপনার চল্লিশ দিন।
এগুলো বয়স কেমন? চল্লিশ দিন। এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো ভাই পার পিস চব্বিশ করে।
পার পিস চব্বিশ।
হ্যাঁ,
আর এই জায়গায় আছে আরো কিছু বেবি দেখা যায় যে
এখানে আপনার পনেরো আছে আপনার তিন পিস। আর এই দুটো একটা পাইনাপেল, এটা গ্রিন চিক।
এই দুটা পাইনাপেল কোনো না, এটা গ্রিন চিক।
এগুলো ভাই পার পিস পঁচিশশো করে একদম।
গ্রিন চিক পাইনাপেল যেটা নেবো পঁচিশ পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো করে।
আর এই পাশে দুইটা
আর এটা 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 পেয়ার ভাই, এটা একটা এক ভাই এক ঘরের বাচ্চা, এটা মেল ফিমেল হবে, এটা মেল হবে আর এটা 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 ফিমেল হবে।
পেয়ার, এটা মেল হবে, এটা ফিমেল হবে।
হ্যাঁ, এগুলো ভাই আপনার পঁয়ত্রিশ দিন প্লাস।
এগুলো বয়স কেমন? পঁয়ত্রিশ দিন প্লাস। এ পার পিস বারো হাজার টাকা।
এগুলো পার পিস বারো করে ভাই। জি,
আর এই জায়গায় আছে আর অনেক সুন্দর কিছু দেখা যায় মাশাআল্লাহ, হলুদ বাটার ক্যাপ কোনটা ভাইয়া?
হ্যাঁ, এখানে হলুদ টিয়া, বাটার বাটার ক্যাপ টিয়া। এগুলো বাটার ক্যাপ ভাই,
বাটার ক্যাপ গুলোর বয়স কেমন?
এগুলো এক এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি,
এগুলো কত করে যাচ্ছেন বাটার ক্যাপ গুলো?
এগুলো ভাই পার পিস সাড়ে বারো করে।
সাড়ে বারো।
জি,
আর এই পাশে হলুদ দুইটা আছে দেখেন,
হলুদগুলো ভাই পার পিস সাড়ে তেরো করে।
সাড়ে তেরো।
জি, সেম বয়স হতে একটু কম বেশি আর কি, দুই একদিন।
এগুলো বয়সটা কেমন? একটু কম বেশি হয়। আর এই জায়গায় আছে আর বেবি দেখা যাচ্ছে ভাই, সানকুনুর।
ঠান্ডা রে। এগুলো ভাই সান কেন এগুলো ভাই? হ্যাঁ, এগুলো অবশ্য আপনার এক মাসের আছে, আপনার পঁয়ত্রিশ দিন আছে, পঁচিশ দিন আছে।
এগুলো বয়সটা কেমন ভাইয়া? এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো ভাই পার পিস মাত্র সাড়ে আট হাজার টাকা।
যেটাই নেবো সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা।
সবগুলা কি একবার ফিক্সড প্রাইস বলছেন না কিছুটা আলোচনার সুযোগ?
না ভাই, ফিক্সড প্রাইস তারপর ইনশাল্লাহ কমাবো অল্প একটু।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ সম্ভব।
ধন্যবাদ ভাই। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছে। ভাইয়ের হাতে দেখি লরি পাখি, কথা কথা বলে ভাই?
ভাই সুপার টেম করা একটা লরি। ও ভাই মিঠু বলে আমার বাসায় শুনছি, বাট কাস্টমার বাসায় যা কথা বলে না, তো কথা বলেই না। ধরেন সুপার টেম করা একটা মেল লরি, রেড কালার, আড়াই বছর বয়স।
তাই আড়াই বছর বয়স,
জি, অনেক সুন্দর ডান্সিং করে, অনেক সুন্দর ডান্সিং করে। ঢোল দিল ওকে, ঢোল দিল ঢোলের মধ্যে সাউন্ড করে।
ডান্স দেখে নিতে পারবে। তাই এটা কত চাচ্ছেন ভাই?
জি, এটা চাচ্ছি ভাই একদম পঁচিশ হাজার টাকা, এক টাকা আলোচনা করা যাবে না।
আলোচনা করা যাবে?
এই যে দেখেন ফিক্স প্রাইস, এই যে দেখেন
ফিক্সড প্রাইস। দেখছেন কি সুন্দর ডান্স করছে।
অস্থির অস্থির, পঁচিশ হাজার।
ওই জায়গায় ককাটেল দেখা যায় ভাই দুটো, রানিং পেট ডিম বাচ্চা করে
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। জি, এই জোড়াটা রাখতে পারবো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, গ্রিন চিক গুলো রাখতে পারবো ছয় হাজার টাকা আছে, সাত হাজার টাকাও আছে।
আর গ্রিন চিক গুলো ভাই ছয় থেকে সাত হাজার আবার Running breeding pair.
জি, একদম running breeding pair. জি, ঘুঘু গুলো ভাই সাতশো টাকা জোড়া।
নিচে কিছু ঘুঘু পাখি দেখা যায়, সাতশো টাকা জোড়া রানিং।
জি, রানিং ডিম বাচ্চা করা।
আর এই জায়গায় কিছু পাইনাপেল দেখা যাবে
পাইনাপেল আছে এই জায়গায় ভাই ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া। আর আপনার এক জোড়া হাইপার কুনোর আছে, ওই হাইপার কুনোরটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই, এই ছিল।
ফোন নাম্বার আর লোকেশনটা।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আমরা বেবি দিয়ে শুরু করি, অনেক সুন্দর বেবি আছে।
জি মাশাআল্লাহ, একদম দুই পিস আছে পাল, লুটিনো পাল আর এক পিস লুটিনো।
আচ্ছা, লুটিনো পাল, এক পিস লুটিনো,
এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, একদম হেলদি, একদম সুস্থ সবল।
অনেক সুন্দর।
পালগুলি আসলে দুই হাজার টাকা করে চাওয়া দাম, আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, এটা পনেরোশো টাকা।
অবশ্যই আলোচনা করতে পারবেন।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবেন। আর এই জায়গায় অনেক সুন্দর লাভবার্ড পাখি দেখা যাবে, তিন পিস
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে তিন পিস, এগুলি নিউ অ্যাডাল্ট পাখি, আপনি চার থেকে পাঁচ মাসের মধ্যে। এগুলি পড়বে পার পিস পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে।
এই জায়গায় দুই পিস লাভবার দেখা যায়,
দুই পিস লাভবার্ড ক্লোজ রিং আছে পায়ে, গ্রিন ফিশার, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। এই দুইটা পাখির মধ্যে দাম পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
Running pair.
না, এখনো ডিম বাচ্চা করে নাই, তবে বয়স হয়ে গেছে প্রায় এক বছরের কাছাকাছি।
আর এই জায়গায় দুটো, দুটো কি মিউটেশন ভাই?
এই দুইটা কিন্তু একদম ডিম বাচ্চা করা ইয়েলো কলার, ইয়েলো কলারের মধ্যে একটা একটু অলিভ বেশি।
ইয়েলো কালার, হ্যাঁ
হ্যাঁ, এটা দুইটা মিলায় পড়বে হচ্ছে আপনার একদম ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেল এক পিস দেখা যায় এই জায়গায়
সিঙ্গেল এক পিস নিউ অ্যাডাল্ট পাখি, আপনার পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হয়ে গেছে, এটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর জায়গায় ডায়মন্ড টপ গুলো ভাই?
ডায়মন্ড অফ এখানে যেটা আপনার গ্রে কালার দেখতেছেন, গ্রে কালারটা হবে হচ্ছে আপনার পনেরোশো টাকা, সিলভার কালারটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা। আর এই জায়গায় কিছু লাভবার দেখা যায়,
এখানে লাভবার্ড আছে, এখানে হলো আপনার পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে নিতে পারবে।
রানিং না নিউ অ্যাডাল এগুলো ভাই?
নিউ পাখি আছে, এখানে কিছু রানিংও আছে।
রানিং নিউ অ্যাডাল দুইটাই আছে। আর এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার না, সিঙ্গেল সিঙ্গেল আছে, নিতে পারবে। এগুলি পার পিস পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে।
সিঙ্গেল সিঙ্গেল ভাই ককাটেল
কোকাটেল আছে নিউ পাখি, এটা আপনার মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা।
জি, বাজিগার আছে এভেলেবেল, এখানে লটিনো আছে, ক্লাসিক আছে।
আর বাজিগার আছে, বাজিগার গুলো
ক্লাসিক গুলি সাতশো থেকে আটশো টাকার ভিতরে, লটিনো গুলি এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে।
ককাটেল আছে নিচে দেখা যায় এক পিস অ্যালবিনিও,
নিচে এক পিস অ্যালবিনো ফিমেল আছে, একদম hundred percent female, running female, যদি কারোর লাগে নিতে পারবে। এটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছে? পঁচিশশো টাকা।
জি, আজকে কালেকশন এই পর্যন্ত।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাইরের জায়গায় লাভবার দেখা যায় তিন পিস
হ্যাঁ ভাই, রেড হেড অপার লাইন জোড়া, এই জোড়াটা পড়বে হলো চার হাজার টাকা।
জোড়া। বয়স কেমন এটা?
এটা নিউ অ্যাডাল ভাই, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
নিউ অ্যাডাল্ট। আর সিঙ্গেল এক পিস, আর সিঙ্গেল এক পিস আছে ভাই
আর একটা ওটা পিস পেস, ওটা ছেলে, ওটা নিলে পড়বে ষোলোশো টাকা একদম ছেলেটা।
ছেলে, ষোলোশো টাকা একদম। আর এই জায়গায় ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
হ্যাঁ ভাই, বেঙ্গলি প্রিন্স আছে রানিং, বেঙ্গলি প্রিন্স গুলো পড়বে এক হাজার টাকা জোড়া।
রানিং
আর এক পিস জাম্বু প্রিন্সের ফিমেল আছে, ওটাও পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আর এই জায়গায় লাভবাট আছে ভাই এক পেয়ার
লাভবার্ড পেয়ারটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার।
জি, running pair,
আর এই যে পাইনাপেল আছে ভাই
pineapple hundred percent breeding pair, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ব্রিডিং পেয়ার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, blue blue hundred percent D N A card সহকারে এটার দাম পড়বে দশ হাজার টাকা।
আর এটা কি ভাই গ্রিন চিক বলে নাকি? Blue colour রানিং পেয়ার, ডিম বাচ্চা একবারে গ্রান্ট ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, গ্রিন চিক মাত্র ছয় হাজার পাঁচশো।
গ্রিন চিক ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, সব রানিং ভাইয়া।
এগুলো কি রানিং? আর পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল গুলো রানিং ছয় হাজার টাকা করে পড়বে একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া। আর এই জায়গায় দেখে যে বাজিগার আছে ভাইয়ের কাছে
বাজিকার একটা জোড়া র্যাম্বো আছে, ওটা পড়বে হলো পনেরোশো টাকা।
লুটিনো
আর ফেলো আছে এক জোড়া, ওটা পড়বে হলো সতেরোশো টাকা। আর একটা রেড আই নর আছে, ওটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি জি,
ভাই, ফোন নাম্বার লোকেশনটা share করুন।
Phone number zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, ডি ব্লক, মুসলিম বাজার।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
মিরপুর একে কি নিয়ে আসছেন আজকে?
আজ লরি আছে, সানকনুর আছে, টিয়া আছে, পাইনাপেল।
লরি দিয়ে আমরা শুরু করি। লরিটাকে ট্যাম করা সুপার টেম, তুমি ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ ভাই, এটা ফুল টেম, সুপার টেম। সাইরা মনে করেন গুল্লা দিয়ে ঘরের মধ্যে ছাড়ছি, বাইরে না, সাইড হলে আবার গাড়ি আইবে,
রুমে ছেড়ে দিলে নিচের সাথে থাকে।
পুরা দিয়ে আবার গাড়ি আইবে।
মেল ফিমেল চিনা যায়?
না, এখন হচ্ছে ভালো না।
বয়সটা জানি কেমন বললেন?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, তাতে চোদ্দ হাজার টাকা।
কত চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা ফিক্স না আলোচনা? আলোচনা সুযোগ আছে।
আলোচনা সবে কিছু কমানো যাবে।
আর এই যে পাইনাপেল দেখা যায় এক পিস,
পাইনাপেল ভাই, এটা হইলো, এটা ফুল নিজে খায়, এটা বয়স হয় প্রায় চার মাসে।
চার মাসের মতো, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই জায়গায় ককাটেল দেখা যাচ্ছে ভাই,
কোকাটেল ভাই সব রানিং জোড়া, চার হাজার টাকা জোড়া পড়বো মাত্র।
চার হাজার টাকা জোড়া, রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি নাই, চার হাজার টাকা জোড়া, সবগুলো চার হাজার টাকা জোড়া।
এই যে দেখো, এই যে ককাটেল সবগুলো চার হাজার টাকা পেয়ার, যেটা নেবেন চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, এগুলো কিসের বেবি?
হ্যাঁ ভাই, ওগুলো হলো সান, আর এগুলো সান কত তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে হবে।
সানের বেবির বয়স কেমন? কত চাচ্ছেন?
আট হাজার পাঁচশো টাকা পিস।
পার পিস আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হলুদ টিয়াগুলো হলো তেরো হাজার পাঁচশো টাকা পিস।
আর হলুদ টিয়া পাখি দেখা যাচ্ছে, এগুলো বয়স কেমন?
বয়স এরকম টেম সাইজ, তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। অনেক সুন্দর সুন্দর, এটা একটু বেশি নাকি?
এটা একটু বেশি,
প্রাইস তো একই, একই প্রাইস।
প্রাইস একই।
যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
লোকেশন হলো মিরপুর রূপনগর আবার ঠিক। Phone number zero one seven eight three three zero five six three zero, Mirpur Rupnagar আবাসিক।
Location Mirpur. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছেন।
মিরপুর কি নিয়ে আসছেন আজকে?
ড্রক অফ কাকাটো এক পিস মেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, একবার বিগ সাইজ। এটা কি মেল না ফিমেল?
মেল মেল।
মেল। বয়স কত?
বয়স এটা সাড়ে পাঁচ বছর ছয় বছর।
সাড়ে পাঁচ থেকে ছয় বছর। কথা মতো শিখছে
নিজে নিজে ডাকাডাকি করে, ভিন্ন ধরনের ঘরে রাখার মতো সুন্দর ডাকাডাকি করে, ডান্স করে নিজে নিজে।
ঘরে রাখে। তাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ পাট।
এগুলা বিভিন্ন মিউটেশনের লাভবার্ড, নির্দিষ্ট করে প্রাইস বলা যাবে না মিউটেশন।
তাই মানে কয়টা মিউটেশন আছে ভাই?
এখানে তিন চারটা মিউটেশন আছে,
কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
বুঝতে পারিনি।
কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে?
দুই হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত পিস
দুই হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে।
পিস।
পিস পার পিস দুই হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত পিস আছে। অনেক সুন্দর সুন্দর হাই মিউটেশন। আর এই জায়গায় দুই পিস পাখি দেখা যাচ্ছে, সান রানিং পেয়ার সান।
এখানে সান কোনো রানিং পেয়ার, এটা
ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ দিয়ে দিবে।
ডিএনএ আছে।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর উপরে এটা কি মিউটেশন হবে?
এটা সানচিক কোনো
কাঞ্চিত গুলো, এটা কি রানিং পেয়ার?
না, এটা adult pair, D N A ব্যাপার আছে।
adult, D N A card আছে। এই পেয়ার এটা কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
নিচে পাইনাপেল আছে
পাইনাপেল আর গ্রিন চিক পেয়ার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
জি, পাইনাপেল
এটা রানিং না নিয়ে ওটা
গ্রিন চিকটা রানিং, পাইনাপেলটা adult, full adult.
Adult, full adult. আর এই জায়গায় এক পিস পাখি দেখা যায়,
এখানে লুটিনো রিংনেকে এক পিস রানিং ফিমেল আছে,
রানিং ফিমেল। এটাকে টেম করা না নন টেম?
নন টেম।
কত চাচ্ছেন এটা?
এটা ষোলো হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি চলবে না।
ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, একদম ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার, mobile number zero eight three two seven nine eight five seven three.
Delivery দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভাই ভালো। তার হাতে অনেক সুন্দর ককাটেল দেখা যায় এক পিস,
ভাই শুধু একটা না ভাই, তিনটা আছে, একদম ফ্রেশ বাচ্চা।
তিনটা আছে ফ্রেশ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, এগুলোর বয়স আছে ভাই দুই মাস।
ওগুলো বয়সটা কেমন ভাই? দুই মাস।
দুই মাস।
হাটে তো ওপেনই ছাড়া আছে, কিন্তু হার্নেক্স নাই।
হ্যাঁ হ্যাঁ, হার্নেস নাই তো, একটু মানে খেলতে চায়, দেখেন নাই যে হাতে খেলতেছে,
হ্যাঁ, মানে তো রুমে ছেড়েও পালতে পারবে।
একেবারে ফুল ফ্লাইং টেম করতে পারবে ভাই।
কত করে চাচ্ছেন পিস?
পার পিস আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই।
পার পিস আঠারোশো টাকা। দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস?
ভাই মাত্র আঠারোশো টাকা চাইছি। এই যে দেখেন আরো দুইটা আছে, একদম ফ্রেশ বাচ্চা ভাই।
আরো আছে দুইটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাগুলো কারো পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবে,
এগুলা কিন্তু খেলা শিখে গেছে ভাই, কেউ যদি চায় যার যার নিজের ইচ্ছা মতো টেম করে নিতে পারবে।
ডেমো করাতে পারবে আরো।
জি ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
zero one seven eight five three five six five nine eight, location Motijheel, সারা বাংলাদেশ।
Location delivery দিয়ে থাকেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
টেম পাখির রাজ্য দেখা যায় আজকে আপনার কাছে আছে মাস সুপার টেম পাখির রাজ্য।
জি ভাই, সুপার টেম পাখির রাজ্য, সুপার টেম পাখির রাজ্য।
হাতে এটা কি পাখি?
এটা হলো ভাই গ্রিন চিক কোন কথা বলা, কথা বলে, দুইটা কথা বলে।
কথা বলে? দুইটা কথা বলে।
গ্রিন চিক কোন দাম কিন্তু মাত্র সিক্স থাউজেন্ড।
কটা কি কি কথা বলে ভাই?
এটা শুধু পিকাচু আর মিঠু, পিকাচু আর মিঠু।
আরে এই পাশে আছে একটা
এটা হলো রেড ডমিনো সানের বেবি।
বেবি, বয়স কেমন?
জি, এটার বয়স হলো আট মাস, একা একা খাইতে পারে।
একা একা খেতে পারে? কত চাচ্ছেন এটা?
দাম মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আর এ ককাটেল দেখা যায় দুটা দুই মিনিট,
ককাটেল হলো হোয়াইট ফেস, এটাও সুপার টেম, মাত্র চার হাজার।
হোয়াইট ফেস সুপার চার হাজার টাকা।
আর এই যে পাল মাত্র মিঠু বলে, এটাও চার হাজার।
মিঠু বলে এটা চার হাজার টাকা।
জি,
আর লাভবার দেখা যায় জায়গা মার্শাল অনেক,
লাভবাট গুলা পার জোড়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, অনলি পঁয়ত্রিশশো, যে যেটা নিবে।
যেটাই নিব, কিন্তু যেটাই নিবে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে। আর এই জায়গায় দেখা যায় বিভিন্ন মিউটেশনের পাখি আছে,
বিভিন্ন মিউটেশন এখানে লাভবাট বেবি পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার লাভবাটের বেবি।
জি,
আর ককাটেল দেখা যায় এক পিস
ককাটেলটা পনেরোশো।
পনেরোশো।
জি, এটা হোয়াইট ফেস আর হেভি পাল।
এটা কি মিউটেশনের ককাটেল? কোনটা কেমন চাচ্ছেন এটা?
হোয়াইট ফেসটা নিলে পঁচিশশো, আর আপনার এই পালটা নিলে এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটাও পঁচিশশো টাকা।
জি,
ককাটেল যেটা নিবে পঁচিশশো টাকা হলে নিতে পারবে। ভাই এই জায়গায় দেখা যায় হলুদ পাখি,
এটা নিলে রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা রানিং পেয়ার, বা রানিং পেয়ার ডিম বাচ্চা করে।
জি, রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
আর এই জায়গার ককাটেল গুলো ভাই
পকেটে গুলো সুপার টেম, পার পিস পঁচিশশো টাকা, সবগুলো টেম, সুপার টেম।
সবগুলোই ট্যাম করা, সবগুলোই ট্যাম করা, সুপার ট্যাম, পঁচিশশো টাকা হলে নিতে পারবে। আর এই জায়গার লাভবাট গুলো ভাই
এখানে লাভবার গুলো পাঁচ হাজার টাকা, নিচেরটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ।
পাঁচ হাজার টাকা পেয়ার রানিং, আর নিচের গুলো পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে, সবগুলো রানিং পেয়ার। আর এই জায়গায় ককাটেল আছে
এখানে ককাটেল দুইটা মাত্র চার হাজার, লরিটা নিলে বাইশ হাজার টাকা,
চার হাজার টাকা, লরিটা লরিটা বাইশ হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল।
জি, এখানে লাভবাট গুলো অনলি ছয় হাজার টাকা পেয়ার, ছয় হাজার, সবগুলো রানিং।
আর এই জায়গায় লাভবাট আছে কিছু দেখেন ছয় হাজার টাকা পেয়ার, সবগুলো রানিং। আর বাজিকার গুলো ভাই
বাজিকার গুলা জেপি নিলে আপনার, জেপি নিলে পার পিস পড়বো পনেরোশো টাকা, আর নর্মাল গুলো এক হাজার টাকা।
পনেরোশো টাকা, নর্মাল গুলো এক হাজার টাকা। আর গ্রিন চিকটা কি এটা ভাই?
Green cheek, green blue, green blue turquoise ব্লুটা নিলে বারো হাজার টাকা, আর সিলভারটা নিলে বারো হাজার।
Blue green টার্কি গুলো সিলভারটাও বারো হাজার টাকা। অবশেষে যে আছে চমক ভাইয়ের কাছে মার্শাল
এটা কিন্তু একটা টেম করা ভাই, মেলটা টেম না, মেলটা টেম, শুধু মেলটা টেম, শুধু মেলটা টেম, ব্রিডিং পেয়ার।
ট্যাম করা, দুইটাই ট্যাম করা, মেলটা ট্যাম, ব্রিডিং পেয়ার। কত চাচ্ছেন পেয়ারটা?
এটার দাম চাইছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি।
এটা কি আলোচনার সুযোগ আছে? আলোচনার সুযোগ আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন।
আজকের কালেকশন এই যে লরি আছে, কথা বলা লরি পাখি, লরি নিলে পঁচিশ হাজার টাকা,
কথা বলা লরি আছে, কয়টা কথা বলে ভাই এটা?
আট থেকে দশটা,
আট থেকে দশটা। জানিবে কথা শুনে দেখে নিতে পারবে তো ভাই?
যে নিবে কথা শুনে নিতে পারো।
ফোন নাম্বারের লোকেশনটা share.
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh.
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
কি নিয়ে আসছেন হাটে আজকে?
ভাইয়া lutino cockatiel.
Albino lutino cockatiel.
জি ভাইয়া।
বয়স কেমন এগুলো?
ভাইয়া এগুলো চার মাস করে আছে।
চার মাস পুরো আছে না?
জি জি ভাইয়া, সুপার টেম।
ট্যাম করা দুইটাই সুপার ট্যাম, রুমে ছেড়েও পালতে পারবে।
জি ভাইয়া।
কত করে চাচ্ছেন পিস?
এগুলো ভাইয়া পঁয়ত্রিশশো করে পিস চাচ্ছি।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
জি ভাইয়া।
আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া।
আর কি নিয়ে আসছেন আজকে?
আর আছে ভাইয়া জেপি।
জেপি বাজিগার, মাশাআল্লাহ, সবগুলোই জেপি।
জি ভাইয়া। জি।
রেড আই না ব্ল্যাক আই?
ব্ল্যাক আই ভাইয়া।
সবগুলো ব্ল্যাক আই।
জি।
রানিং না নিউ অর্ডার?
সব রানিং ভাইয়া।
সবগুলো রানিং পেয়ার। কত করে যাচ্ছেন পেয়ার?
এগুলো ভাইয়া বত্রিশশো করে পেঁয়াজ চাচ্ছি।
বত্রিশশো টাকা পেয়ার, যেটা নেবো বত্রিশ।
জি ভাইয়া। জি ভাইয়া, আলোচনার তারপরে সুযোগ আছে।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করবেন।
আমার location Savar Nabinagar, number zero one seven two double three seven two three nine five.
Delivery দিবেন?
জি ভাইয়া, সমস্ত বাংলাদেশ ডেলিভারি হবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর আপনার?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন মিরপুর আজকে দেখি?
আজকে একটু ঘুরতে আসছিলাম আর অল্প কিছু পাখি নিয়ে আসছি ভাই।
এই জায়গায় দেখছি অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে,
হ্যাঁ ভাই, এই যে রেইনবো মেল আছে, আপনার ফিমেল আছে, হ্যাঁ বিভিন্ন মিউটেশন ভাই, একদম রানিং ভাই সবগুলোই।
বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। সবগুলো কি রানিং না নিউ অর্ডার? কত করে পেয়ার এগুলো?
এর বলতে ভাই রেনবো আছে তো ভাই, রেনবো গুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস,
আর এই যে পাইট একটা ফিমেল আছে পাঁচশো টাকা, ঠিক আছে।
এগুলো পাঁচশো টাকা,
ওই এবার আছে ওগুলো পাঁচশো টাকা করে, রেনবো খুবই শুধু এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচে ককাটেল দেখা যায় albino
albino albino B pied ভাই,
বিপাইট, এটা তো মনে হয় ট্যাম করা, সুপার ট্যাম, রুমে ছেড়েও পালতে পারবে।
সুপার টেম করা, শুধু টেম না ভাই, সুপার টেম ভাই, সবকিছু হ্যাঁ ছেড়ে পালতে পারবো।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর আর বাজিগার গুলো
বাজিকার ভাই রেসিপি পাইপ ভাই, ভাই জোড়াটা এক হাজার টাকা ভাই, এক হাজার রানিং পেয়ার।
এক হাজার টাকা রানিং পেয়ার। আর কি আছে এই পাশে দেখি ডায়মন্ড আপ আছে, রানিং পেয়ার।
এখানে ডায়মন্ড আছে ভাই এক জোড়া রানিং পেয়ার ভাই, একটা অনলি নয়শো টাকা ভাই, নয়শো টাকা, নয়শো।
এটা এটা কত দিচ্ছেন ডায়মন্ড আপটা? নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। এই কিছু না, উপরে অ্যালবিনো, ওয়াও, যে অনেক সুন্দর এই যে গাড়ি ছাড়া আছে, হান্ড্রেড ছাড়াও কোন ছাড়া আছে হাতে।
অ্যালবিনো নর আছে ভাই উপরে একটা, এই যে এই যে এই যে ভাই, হ্যাঁ ভাই সুপার টেম করা ভাই, হ্যাঁ ভাই টেম করা ভাই, একদম সুন্দর রঙের ছাড়া পালতে হবে।
এটা স্ট্যাম্প করা, রুমে ছেড়েও পালতে পারবে। এটা বয়সটা কেমন?
বয়স ভাই দুই বছর, দুই বছর।
দুই বছর। মেল না ফিমেল?
মেল ভাই, এটাও মেল।
কত যাচ্ছেন এটা?
এটা তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
তিন হাজার টাকা। ডেলিভারি তো দিয়ে থাকে
ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ভাই। ফোন নাম্বার আর লোকেশন,
ফোন নাম্বার হচ্ছে আপনি zero one six one three four five four one zero eight.
এই নাম্বার যোগাযোগ করলে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রাটি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের কাছে কি কি বেবি আছে আজকে?
এই যে ভাই এখানে গ্রিন চেকের বেবি আছে ভাই।
গ্রিন চিকের বেবি আছে, প্রাইম সাইজের বেবি, পার পিস পঁচিশশো টাকা।
জি, ওগুলো মাত্র পঁচিশশো টাকা করে ভাই। জি,
আর কিসের বেবি আছে আজকে?
আর লাভ বাটার আছে ভাই, এটা বারোশো টাকা আর এটা পনেরোশো টাকা।
লাভবাটের বেবি বারোশো, এটা পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর বেবি আছে। আর এই জায়গায় লরি পাখি আছে,
জি ভাই, ফুল টেম ভাই, প্লাস টকিং
কটা কত বলে?
ভাই, মা মিঠু বলে।
রুমে ছেড়েও পালতে পারবে। কত চাচ্ছেন লরিটা?
এটা ফিক্স আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা ফিক্স প্রাইস। আর এই জায়গায় গ্রিন চিক গুলো দেখা যাচ্ছে
গ্রিন চিক দেখা যাচ্ছে, এগুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জি, রানিং রানিং ভাই, মেলে ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই।
রানিং না নিউ অ্যাডাল্ট? ডিএনএ কার্ড সহ আছে।
জি,
আর এই যে লাভ বাটলি ভাই ককাটেল আছে,
পকেটের পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া। আর নিচেরটাও পাঁচ হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
না, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
ডায়মন্ড আপ গুলো ভাই এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
লাভবাট গুলো
লাভবার্ড গুলো এগুলো পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া। আর এই পাশের লাভবাট গুলো ভাই
এপাশে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর উপরে পাইনাপেল আছে ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
আর বাজিকার গুলো
বাজিকা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি আছে। আর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ।